তো বন্ধুরা, আমরা নার্সারির ছাদ থেকে নেমে এসেছি। এবারে নিচে মাটিতে যে নার্সারি বাগানটা রয়েছে সেখানে যাচ্ছি। দেখুন একদম এন্ট্রান্সে কিভাবে কাজ চলছে, মাটি শুকোচ্ছেন। আমরা জানি মাটি শুকিয়ে নিলে ফাঙ্গাসের আক্রমণটা অনেকটা কমে যায়, সঙ্গে তারপরে তো ওনারা এর সঙ্গে সার পাঞ্চ করবেন। এবার আমরা বাগানের ভেতরের দিকে যাব এবং দেখুন ড্রাম কাটাতে কিভাবে বিশাল বড় পাম গাছ, পাতাগুলো উপর দিকে দড়ি দিয়ে বেঁধে রেখেছেন, যদিও রাস্তার ধারে গাছ বলে। আমরা হাঁটতে হাঁটতে চলুন নার্সারি ওনাদের দিকে এগিয়ে যাই। ধন্যবাদ দাদা, আবার চলে এলাম আপনার নার্সারির নিচে গ্রাউন্ডে যে পার্টটা আছে সেটা বানাতে।
হ্যাঁ, ধন্যবাদ। একদম একদম।
আচ্ছা, আপনি একটু দাদা এগিয়ে আসুন। এগিয়ে এসে আপনার এইখানে যে গ্রো ব্যাগের মধ্যে যেগুলো রাখা আছে এগুলো কি গাছ একটু যদি বলেন।
হ্যাঁ, এগুলো কলকাতা পাতি কিছু আছে, আর কিছু সিডলেস লেবু রয়েছে।
আচ্ছা আচ্ছা, সিডলেস লেবুটা কলকাতা পাতি আছে, সিডলেস লেবু আছে।
হ্যাঁ হ্যাঁ, সিডলেস লেবু রয়েছে।
কলকাতা পাতি আমরা তো ছাদেও কিছুটা পেয়ে গেছি সেই জন্যে।
ছাদেও দেখেছি, এখানে সব ছোট চারা, এটা গ্রো ব্যাগে সবে উঠেছে আর কি।
আচ্ছা আচ্ছা, গ্রো ব্যাগে সিডলেস লেবুটা সবে উঠেছে বলে একটু পাতা আর বাহারটা কম আছে, তাই তো?
ও পাতা খসে গেছে, মানে ওর ফুল ভর্তি হয়ে যাবে। এই দেখুন ফুল আসা স্টার্ট হয়ে গেছে, এই যে এই যে ফুল আসা স্টার্ট হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, লেবু তো আবার আমরা এটাও জানি যে যখনই পাতা খসে যাবে, গাছ ন্যাড়া হবে, তখনই ফুল আসার সম্ভাবনাটা বেড়ে যায়।
এই সব ব্রাঞ্চ বেরোচ্ছে দেখুন। এই গাছ আপনি এক মাসখানেকের মধ্যে চিনতে পারবেন।
একদম কচি কচি। এগুলোর দাম কিরম রেখেছেন?
এগুলোর দাম ওই বাইশ টাকা তেইশ টাকার মধ্যে রেখেছি।
বাইশ টাকা তেইশ টাকা থেকে দাম শুরু।
হ্যাঁ
আচ্ছা, এবারে যেটা বলার, আমরা এগিয়ে যাই। এই সাইডে কিছু বড় গ্রো ব্যাগে ওনার মাদার প্লান্ট মনে হয়। আচ্ছা, এগুলো কি মাদার প্লান্ট আপনার?
হ্যাঁ, এগুলো মাদার প্লান্ট রয়েছে।
এটা যে লেবুটা আছে এটা কাম ইয়ে সরি বা
না না, এগুলো পাকিস্তানি কমলা আছে।
মালটা, ও এটা কমলা আছে।
হ্যাঁ, কমলা আছে।
আচ্ছা, তারপরেটা আপনার সামনে যেটা আছে
এটা হচ্ছে গিয়ে দার্জিলিং লেবু, দার্জিলিং কমলা।
দার্জিলিং, দার্জিলিং কমলা যেটা।
হ্যাঁ, দার্জিলিং কমলা।
পরবর্তীকালে আপনারা নিশ্চয়ই ড্রাম কাটায় তুলে নেবেন, তাই তো?
একদম একদম।
আচ্ছা, আর এখানে
সব এই দেখুন আমার মাথার ওপরে হাইট হাইট হয়ে গেছে।
হুম আমরা দেখতে পাচ্ছি পাঁচ ফুটের ওপরে লম্বা আছে।
ঝাড় গাছ, এই গাছে বছর ফল আসবে। ফল আপনার দর্শক বন্ধুদেরকে দেখাবো, সব ফল আসবে এই সব গাছ।
আচ্ছা, এখানে কিছু আম গাছ আছে, এগুলো কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, আম গাছেরও ভ্যারাইটি রয়েছে। এসব ট্যাগ মারা আছে আমার এখানে।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আছে ব্যানানা ম্যাঙ্গো, এটা ব্যানানা আছে।
ও এটা মাদার প্ল্যান্ট আপনার, তাই তো?
হ্যাঁ, সব মাদার প্লান্ট, এগুলো সব মাদার প্লান্ট।
আচ্ছা,
এই দেখুন সব ট্যাগ মারা আছে,
একদম।
সব ট্যাগ মারা আছে।
চলুন এবার নার্সারির ভেতর দিকে এগিয়ে যাই।
এই একটা রয়েছে, এটা হচ্ছে গিয়ে মিয়াজাকি আছে।
মিয়াজাকি, চলুন।
আচ্ছা, এখানে এসে গেছি আবার কিছু লেবু।
হ্যাঁ,
এই লেবু গাছগুলো কি লেবু গাছ?
এইটা হচ্ছে আমি মাদার প্লান্ট দেখিয়েছিলাম, যে বড় ড্রাম কাটাতে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে ইন্ডিয়ান মোসাম্বি।
হ্যাঁ হ্যাঁ,
এটা ইন্ডিয়ান মোসাম্বি।
তাহলে দেখে নিন বন্ধুরা, ইন্ডিয়ান মোসাম্বির বেবি প্লান্ট এসে গেছে।
এই গাছে ফল আসবে কিন্তু এবছর।
আচ্ছা, ইন্ডিয়ান ইন্ডিয়ান মোসাম্বির বেবি প্লান্ট যেগুলো আপনাদের দাবি করেছিলাম আমরা দেখাবো, তো সেটাই দেখাচ্ছি। দামও শুনলেন, বাইশ টাকা থেকে পেয়ে যাবেন।
না না, এটা বাইশ টাকা না, এটা পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, এটা এটা পঁয়ত্রিশ টাকা করে।
এটা বড় ব্যাগে, বড় ব্যাগে রয়েছে।
আচ্ছা, গ্রো ব্যাগটা এটা বড় আছে, ছাদেরগুলো ছোট ছিল।
হ্যাঁ, গ্রো ব্যাগ অনুযায়ী দাম হবে।
ঠিক। আচ্ছা, এখানে আমের চারাগুলো কি আছে?
এটা হচ্ছে গিয়ে বাংলাদেশের যে কাঁচা মিঠা হয় না, পাঁচশো থেকে ছশো গ্রামের ওয়েট হয়, বড় বড় ফল হয়, অথচ কাঁচা মিঠা।
হ্যাঁ হ্যাঁ,
এটা বাংলাদেশ ভ্যারাইটি। দেখুন পাতা দেখলেই বুঝতে পারবে, পাতা অন্যরকম।
এগুলো বিক্রির জন্য রেখেছেন তো?
এগুলো সব বিক্রির জন্য। এর মাদার প্লান্ট রয়েছে আমার কাছে।
আচ্ছা, দাম এই কাঁচা মিটের দাম কত রেখেছেন?
এগুলো কাঁচা মিটের দাম রেখেছি একশো কুড়ি টাকা। হ্যাঁ, এ তিন ফিট হাইটের গাছ আছে, দু তিন ফিটের হাইটের গাছ রয়েছে।
একশো কুড়ি টাকা করে পার পিস। তিন ফিট হাইটের গাছ আছে। আচ্ছা, চলুন এবারে ভেতর দিকে যাওয়া যাক।
এবারে এইটা দেখাবো এবার, এটা আপেল হরিমন ninety nine,
এটা কি আপেল গাছ, তাই তো? হরি Harimohan ninety nine আর আন্না দুটো ভ্যারাইটি, তাই এটা হচ্ছে হরিমোহন নাইনটি নাইন।
দুটো ভ্যারাইটি আছে। হুম,
আচ্ছা, এর পাতা তো অনেকটাই খসে গেছে দেখতে পাচ্ছি, সেটা কি কোনো কারণ আছে?
এই এখন হ্যাঁ কারণ আছে বলতে গেলে এবারে ফুল আসবে বলে এসব পাতা কেটে গেছে, এসব ফুল আসার গাছ হয়ে গেছে এখন, পার্মানেন্ট গাছ।
আচ্ছা, শীতকাল, শীতকাল এখন উনি বলছেন যে পাতা খসে গেছে লেবু গাছের মতোই, এবার ফুল আসার সময় আছে।
এই গাছটা দেখান।
স্বামী স্বামী গাছ, এগুলো আমাদের ওই যারা বনসাই বানায় তাদের খুব কাজে লাগে, কারণ হাডি গাছ কাটাকুটি করলেও বেঁচে থাকে স্বামী গাছ।
হ্যাঁ, এই স্বামী গাছ হচ্ছে গিয়ে খুব ভালো, একদম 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 কোনো অসুবিধা নেই, বেঁচে থাকে।
আচ্ছা, চলুন ভেতর দিকে যাওয়া যাক। এবারে আমরা এসে গেছি পেয়ারা গাছ।
পেয়ারা,
এখানে কত রকম ভ্যারাইটির গাছ আছে,
এটা দু তিন রকমের, দু রকমের ভ্যারাইটি মূলত রেডি আছে এখন।
কি কি সেটা?
সেটা হচ্ছে গিয়ে এলাহাবাদের একটা সফেদ আছে, আর আপেল কস রয়েছে আমার কাছে।
আচ্ছা, আমাদের এই যে বারুইপুরে যে পেয়ারার যে এত আধিক্য, আমরা জানি বারুইপুর পেয়ারাতে বহু নাম করেছে, হ্যাঁ, তো চাষিরা তো মাঝে মাঝে বিক্রেতারা আপেল বলে চালায়, তো সেই অর্থে কোন পেয়ারাটা বাণিজ্যিকভাবে সবচেয়ে ভালো, এই নিয়ে একটা সংশয় কিন্তু আমাদের দর্শক বন্ধুদের থেকেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম,
কারণ আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করে, আচ্ছা, কেননা কেউ বলছে এল ফর্টি নাইন, কেউ বলছে গোল্ডেন, কেউ বলছে কিছু, তো দর্শক বন্ধুরা পাজল হয়ে যাচ্ছে কোনটা বাণিজ্যিকভাবে সফল।
আমি যেটা বলবো যুক্তির কথা বলবো, আমি বাইরের কথা বলবো না কিছু। এলাহাবাদের মোট ছটা জাত এসছিল, কেন অনেকেই জানে না, অনেকে জানে না, অনেকে হচ্ছে গিয়ে বোঝে না।
আচ্ছা আচ্ছা
এলাহাবাদের মোট ছটা জাত রয়েছে, ছটা জাতের মধ্যে সব থেকে লাস্ট এসছে এলাহাবাদ সফেদ, সেইটা সব থেকে মার্কেটে হাইফাই জাত।
আচ্ছা
ওটাকে ওরা অনেকে নাম জানে না বলে এলাহাবাদ এলাহাবাদ বলে বারুইপুরের পেয়ারা বলে বলে দেয়, কিন্তু অরিজিনাল ওর নাম আছে এলাহাবাদ সফেদ।
আচ্ছা, ওটাকে এলাহাবাদ খাজা এরম বলেও চালায় চালায়।
এলাহাবাদ খাজা বাজা বলে চালায় অনেকে, এলাহাবাদ সফেদ লাস্ট এসছে, ওইটা সব থেকে ভালো জাত।
আচ্ছা,
ওই জাতটা এখন মার্কেটে আপনি যত জায়গায় ফল দেখতে পান সব থেকে বেশি ফলন ওটাতে।
হ্যাঁ, আচ্ছা,
এই দেখুন আমার ছোট গাছ সবে আমি কেটে মানে ফিট করেছি, কিছুদিন হয়েছে, দেখুন ফুল এসছে, প্রত্যেকটা গাছে ফুল চলে আসছে।
হুম,
আর ফুল দেখে লেগে দর্শক বন্ধুরা বেছে তুলে নিয়ে যাচ্ছে। এই দেখুন কত ছোট গাছে সব ফুল চলে এসছে, দেখুন দেখেছেন, এর আটে গাঁটে ফল ফলন হবে।
ঠিক। দামটা আরেকবার একটু যদি বলেন।
এটার দাম রেখেছি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা করে পার পিস।
হ্যাঁ, আর আপেল কস রয়েছে, আপেল কস চল্লিশ টাকা।
আপেল কস ও পেয়ারা ভ্যারাইটি একটা আপেল কস।
হ্যাঁ হ্যাঁ, ও সব ম্যাচুয়েট কাটিং দেবো আপনাদের, ম্যাচুয়েট ম্যাচুয়েট গাছ দেবো, সব মোটা মোটা।
আচ্ছা, চল্লিশ টাকা।
এই দেখুন আর একটা গাছ আপনাদেরকে দেখাই।
ঠিক আছে। হুম,
গাছ গাছ তো কেনে, গাছের চল্লিশ পঁয়তাল্লিশ টাকায় আবার কি গাছ দেবে?
হ্যাঁ একদম বুশি আছে, চার পাঁচটা অন্তত ব্রাঞ্চ আছে।
এরকম গাছ কেউ দিতে পারবে?
আচ্ছা, এবার যেটা বলার, আপনি একটু ঘুরে যদি দেন, আপনার পেছন দিকে এই যে গাছগুলো নারকেল গাছ পরপর সারি দিয়ে রেখেছেন, ওখান থেকে লম্বা অনেকটা গেছে, একটা একটা করে যদি বলেন এগুলোর মধ্যে কোনো ভ্যারাইটি আছে?
হুম, হ্যাঁ, ভ্যারাইটি রয়েছে। এখান থেকে এই পর্যন্ত এই যে লাল কালারের যেটা, এটা হচ্ছে কেরলের যে কেরলিয়ান নারকল বলে সেটাই।
হ্যাঁ হ্যাঁ, কেরালা নারকেল,
এই দেখুন এর পাতা অলরেডি ছেড়ে দিয়েছে এবং চেরা পাতা হয়ে গেছে, এবং এর হচ্ছে জামা কাপড় চলে এসছে, এই যে এই যে কাপড় চলে এসছে।
চেরা পাতা যেটাকে বলে। এই যে কাপড়, কাপড় মানেই আস্তে আস্তে গুড়ি বা কাণ্ড ধরবে, তাই তো?
এই এটা যদি প্যাকেট কেটে মোটামুটি গায়ে বসানো যায়, চার বছরের খোলে খোলে ফল চলে আসবে।
হ্যাঁ, চার পাঁচ বছরে একটা ফল এসে যায় একদম।
একদম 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 চার পাঁচ বছরের খোলে খোলে ফল চলে আসবে।
কেরালার জাত এটা, কেরালা।
হ্যাঁ হ্যাঁ, এই গাছ আমার প্রচুর রয়েছে,
আচ্ছা, আর এর এর ডাঁটি, পাতার ডাঁটিটা যেহেতু লালচে, তাহলে ফলটাও কি লালচে কালারেরই হবে?
লালচে কালার হবে,
লালচে কালার হবে। কিরম দাম রেখেছেন এগুলো?
একদম সস্তা রেট।
যেরকম?
যেমন আমি হচ্ছে গিয়ে নারকেলের হচ্ছে গিয়ে ইয়ে দিতাম আগে, টেন্ডারে মাল দিতাম, তা সেই হিসাবে আমাদের যা কেনা পড়ে সেই অনুযায়ী অনেকে অনেক নার্সারিতে বেচতে পারবে না।
হুম হুম হুম
তো এইটা আমি দাম রেখেছি একশো পঁচাত্তর টাকা মাত্র।
একশো পঁচাত্তর টাকা।
লোক দুশো আড়াইশো টাকায় বিক্রি করে, আমি একশো পঁচাত্তর টাকা দাম রেখেছি।
ঠিক। তাহলে বন্ধুরা শুনতে পাচ্ছেন, আমাদের প্রচুর ভিডিও, প্রচুর নার্সারির আমরা করে থাকি, আপনারা নিজেরাই ট্যালি করে নেবেন কোথায় কি দাম আছে। তা উনি একটা কথা বললেন যে একশো পঁচাত্তর এই রেটে আপনারা কোথাও পাবেন না, সেটা আপনারা তো আমার ভিডিও বলে না, সমস্ত চ্যানেলের ভিডিও ফলো করেন, আপনারাও এগুলো সব ভালো করে জানেন। ঠিক আছে, এবার যেটা বলার, এগিয়ে চলুন।
এর নিচে কিছু গাছ আছে দেখাতে চাইছি, এই যেমন তেজপাতা, হুম,
আচ্ছা, যেরকম, আচ্ছা তেজপাতা গাছ ছাওয়ায় রেখেছেন একটু, তেজপাতা গাছ, দাম দাম কিরম রেখেছেন?
তেজপাতা গাছ সব জানালো। এটার দাম রেখেছি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। ঠিক আছে, চলুন। আচ্ছা, এই গাছগুলো কি গাছ? এগুলো এগুলো কি গাছ?
হুম, এটা হচ্ছে গিয়ে মালবেরি, মালবেরি।
মালবেরি।
হ্যাঁ, এই পুরনো গাছ, সব ফল না, এটা শর্ট, এটা লং, লং নয়।
শর্ট বেরি না লং বেরি? শর্ট। গাছে কি ফুল এসছে দেখুন?
হ্যাঁ, ফুল এসে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি, ফুল চলে এসছে। একটু প্যাকেটটা চেঞ্জ করা নেই বলে একটু হয়তো হাইটে ছোট হয়েছে, কিন্তু প্রত্যেকটা খাঁজে খাঁজে ফুল চলে এসছে।
হ্যাঁ, দেখাতে পাচ্ছি বন্ধুরা, কাছে কাছে ফুল এসছে
পুরনো গাছ, পুরনো গাছ, সব পুরনো গাছ।
দেখুন।
এ মাত্র বেচছি ষাট টাকায় বেচছি আমি এখানে।
ষাট টাকা। লং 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 বেরি, তাই তো?
হ্যাঁ, এত সুন্দর গাছ। না লং না, এটা শর্ট বেরি, এটা শর্ট হয়, ছোট ছোট হয়।
এটা শর্ট বেরি, শর্ট বেরি। ঠিক।
দাম কিরম রেখেছেন বললে?
এটা ষাট টাকা দাম রেখেছি।
ষাট টাকা করে। চলুন,
এখানে কিছু গোলাপ জাম রয়েছে, হ্যাঁ, ছোটো পিপিতে রয়েছে, এই ম্যাচুয়েট গাছ, এবছরই ফল আসবে সব।
গোলাপ জাম দাম কিরম? ওকে, দামটা
এর দাম রেখেছি মাত্র ষাট টাকা।
ষাট টাকা গোলাপ জাম।
হ্যাঁ, গোলাপ জাম।
চলুন,
এই গোলাপ জামের বিশেষত্ব রয়েছে, অনেকে জানে না যে ফলগুলো হয় গোলাপ জাম, আমরা গরমকালে ফলটা পাই।
হ্যাঁ হ্যাঁ হুম
এই ফল একটা কিংবা দুটো মাটির কলসিতে যদি জল রেখে, খাবার জল রেখে একটা কিংবা দুটো মাঝখান থেকে ভেঙে ওর মধ্যে ফেলে দিলে জলটা সেন্ড হয়ে যাবে।
হুম হুম
আর এত সুন্দর খেতে লাগবে, ফ্রিজের জল ফল সব ফেল হয়ে যাবে।
তাই হ্যাঁ
যদি না হয় তো আপনি আমার কাছে বলুন, পুরো পয়সা ফেরত দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ। চলুন বন্ধুরা, কিছু টিপস এগুলো শুনে নিন, করা না করা আপনাদের ব্যাপার। আচ্ছা, এখানে নারকেল গাছগুলো লাল নয়, তাই দাঁড়িয়ে পড়লাম। এই গাছগুলো কি গাছ আছে?
এগুলো যেটা সেই সাড়ে তিন বছরে ফলন হয়, সাড়ে তিন বছর আমরা ফলন পেয়েছি।
সাড়ে তিন বছরে ফলন হয় বলে। হুম
যেই ক্ষেত থেকে আমরা আমাদের কালেকশান করা, যেখান থেকে অ্যাকচুয়ালি এর কেরল থেকে কালেকশান করা, তো সেখানে সাড়ে তিন বছরে আমাদের মাদার গাছে ফলেছে।
হ্যাঁ হ্যাঁ। এবারে এখানে এসে মাটির গুণে যদি একটু,
এর দেখা যাচ্ছে এক দু বছর হয়তো ফেল হতে পারে, কিন্তু এটাই সেই ভিয়েতনাম।
আচ্ছা এটা ভিয়েতনাম।
হ্যাঁ, যে অরিজিনাল যে ভিয়েতনাম, সেই অরিজিনাল ভিয়েতনাম আমি কটা নিয়ে এসে রেখেছি টেস্ট করবো বলে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে। চলুন, দাম বিক্রির জন্য না নিজের জন্য রেখেছেন?
বিক্রির জন্য বলতে গেলে আমি পাঁচটা এনেছিলাম, পাঁচটা পেয়েছিলাম, একটা দুটো চাইলে কেউ দিতে পারবো, অসুবিধা হবে না।
হয়তো একটা দুটো বেচে দিয়ে নিজে কিছু। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, ওনার সঙ্গে এসে কথা বলে নেবেন। আর এবার যেটা একটা রোতে এসছি আমরা, এক একটা রো বা কলম যাই বলুন, করতে করতে এগোচ্ছে ওনার নার্সারিতে। এই যে এই গাছটা আছে লালচে লালচে পাতা, এগুলো কি গাছ?
এটা হচ্ছে লঙ্ঘন যেটাকে বলে, যেটাকে আঁশফল বলে বাংলায়, এটা দেশি, কিন্তু এটা জোড়ের গাছ, কিন্তু জোড়ের গাছ
আচ্ছা, দেশি না? এটা দেশি। দেখাতে পাচ্ছি বন্ধুরা, এটা জোড়ের গাছ আছে এগুলো, কিন্তু দেশি আছে, তাতে করে ফল তাড়াতাড়ি আসবে, তাই তো?
খুব তাড়াতাড়ি ফল আসবে এবং এর ফলের প্রায় দশটাতে আমার মোটামুটি দশ গ্রাম রয়েছে, হয়ে যায়, দশ গ্রামের উপর হয়।
দশটাতে দশ গ্রাম।
এই দশটা বারোটা ফলে এইরকম বড় বড় ফল হয়, আঁটি একদম ছোট সরু।
ঠিক আছে। দাম কিরম রেখেছেন?
এটার দাম রেখেছে মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা।
হ্যাঁ, ও প্রায় দু ফিটের উপরে গাছ রয়েছে, দু ফিট হাইট রয়েছে গাছ।
বেশ, ঠিক আছে। আর এখানে কিছু কুল গাছ দেখছি আপনি প্যাকেট করেছেন, ভারত সুন্দরী, অর্থাৎ মিস ইন্ডিয়া ইংরেজিতে করলে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে ভারত সুন্দরী। হুম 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 এটার দাম রেখেছি পঞ্চাশ টাকা।
দাম কিরম রেখেছেন?
এটা বড় গো ব্যাগে উঠে গেছে, তাই
আচ্ছা, বড় বড় গ্রো ব্যাগ এসছে পঞ্চাশ টাকা।
ছোট গাছ নিলে ছোট দাম হয়ে যাবে, অসুবিধা নেই।
এইবার এসছি আমরা যেটা, এটা কি লেবু গাছ?
এটা ডেকোপন কমলা।
ডেকোপন কমলা। এই খানিকটা মুখের কাছটা ঘটির মতো একটু উঁচু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুখের দাম তো পিছন দিকে, যেটা মোটা ঝোলে।
হ্যাঁ, এই বোটার দিকটা আর কি একটু উঁচু মতো হয়, ডেকোপন কমলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে যেটা এসছি এটা,
এখানে আছে আপনার, এইটা হচ্ছে গিয়ে জৈতুন, জৈতুন যেটাকে বলে আর কি।
আচ্ছা জৈতুন ফল, ওই তরকারিতে দেওয়ার না?
না, এটা হচ্ছে গিয়ে মোটামুটি ইসলাম ইসলাম ধর্মের লোকেরা এটা খুব পছন্দ করেন, সেই জৈতুন আর কি।
হ্যাঁ, আচ্ছা জৈতুন,
জৈতুনের তেল অমুক মানে অনেক কিছু ব্যবহার করে না, সেই জৈতুন গাছ এটা।
হুম, আচ্ছা, এই লেবু গাছগুলো কি লেবু গাছ?
এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান মুসাম্বি, এই সরি সরি এটা হচ্ছে সিকিম মালটা, সিকিম মালটা।
সিকি মালটা, এই লেবুতে সিকির ছাপ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান সিকিম।
দাম
এটার দাম রেখেছি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা। এখানে কিছু আম গাছ রাখা আছে, মিয়াজাকির বেবি প্লান্ট, তাই তো?
হ্যাঁ, এটা মিয়াজাকির আম রয়েছে। হ্যাঁ, এসব ট্যাগ দেওয়া আছে আমার কাছে, সব সব ট্যাগ মারা আছে।
এটা একটা আবছা হয়ে গেছে বৃষ্টিতে। মিয়াজাকির প্লান্ট, দাম কিরকম এগুলো?
এগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা মিয়াজাকি।
না, বড় গাছ রয়েছে, বড় বড় গাছ রয়েছে, অসুবিধা নেই। ওটা ছোট গাছ দেখেছি, বড় গাছ রয়েছে, প্রায় সাড়ে তিন ফিট গাছ, একই দাম
হ্যাঁ, ছোট বড় একই দাম। দামটা আরেকবার একটু বলুন।
একশো আশি টাকা।
একশো আশি টাকা। তো বন্ধুরা চলুন, এখানে এটা মিট মশলা, মিট মশলা গাছ, এর দাম কিরকম?
হ্যাঁ, এটা মিট মশলা, এর দাম রেখেছি আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, এখানে আবার কিছু লেবু গাছ পেলাম,
হ্যাঁ, এটা হচ্ছে পাকিস্তানি মালটা।
পাকিস্তানি মালটা, দামটা একটু যদি বল।
হুম, এটা হচ্ছে কি একশো কুড়ি টাকা দাম।
একশো কুড়ি টাকা পার পিস।
হুম,
পেছন দিকে বড় আছে বন্ধুরা, দেখে নিন।
ওসব বড় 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 ব্যাগে রয়েছে।
ঠিক।
ও ম্যাচুয়েট গাছ, এবছর এই এইবারে ফুল এসে যাবে।
হ্যাঁ, এগুলো কি কোনো অন্য ভ্যারাইটি না একই?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে, ওটা হচ্ছে মালটা, এটা হচ্ছে গিয়ে কমলা আছে, পাকিস্তানি, পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি।
মোসাম, এটা কমলা আর এটা ওই মোসাম্বি ছিল আগে। হ্যাঁ, দামটা একটু বলে দেবেন সঙ্গে।
এটা একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা
আর এখানে হচ্ছে গিয়ে ভ্যারিগেটেড মালটা রয়েছে।
ভ্যারিকেটেড মালটা, দাম কিরম রেখেছেন?
হ্যাঁ, এটার দাম রেখেছি একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। তারপরে এগুলো ফুল গাছ,
হ্যাঁ, এটা বাউকুল।
বাউকুল। আর বাউ আর ভারত সুন্দরী, এই দুটোর মধ্যে আপনি তো দেখেছেন খেতে বা ওজনে কোনটা বড় কোনটা সুস্বাদু?
হ্যাঁ হ্যাঁ, ওজনে বাউকুলটা বড়।
ওজনে বাউটা বড়, আর খেতে
হ্যাঁ, এরকম বড়, পঁচাত্তর গ্রাম পর্যন্ত রোয়েট আমি আমার বাগানে ছিল, এক একটাতে পঁচাত্তর গ্রাম রোয়েট করেছিলাম।
এক একটা। আচ্ছা, আর
আমার সেই ওপরে মাদার গাছ ছিল, ঝড়ে ভেঙে গেছে, ও জোর থেকে ভেঙে গেছিল।
হুম হুম
পঁচাত্তর গ্রাম রোয়েট ছিল, এই বড় বড় বাউকুলটা ছিল।
বাউকুলটা আর খেতে
খেতে সব থেকে ভালো কিন্তু ওই মিস ইন্ডিয়া কুলটা ছোট হয়, টেস্টি হয়।
টেস্টি।
ভারত সুন্দরী ওটা টেস্টি হয়।
শুনে নিলেন বন্ধুরা। আচ্ছা,
বাউকুল কিন্তু মানে ওর তুলনায় অতটা টেস্ট হয় না।
বাণিজ্যিকভাবে কোনটা করা সম্ভব?
আমি বলবো এখন ওই বাউকুলটা না করে হচ্ছে বাণিজ্যিকভাবে আপনার যদি করতে চান মিস ইন্ডিয়া বা ভারত সুন্দরীটা করতে পারেন।
হ্যাঁ, ভারত সুন্দরী
ওটা কালারটাও ভালো থাকে, লোক পছন্দ করে,
কালারটা ভালো আছে ওটা একদিক দিয়ে। আবার বাউকুল দেখেছি আমি ট্রেনে বিক্রি হয় বড় বড় প্লাস্টিকের একটা ঠোঙার মধ্যে সাত আটটা দিয়ে এক প্যাকেট কত না এত। আচ্ছা,
ওটার দামও কম। আর সব থেকে একটা জিনিস সবসময় আমাদের মানতে হবে, আগে হোক দর্শনদারি, তারপর হবে গুণ বিচারি।
একদম ঠিক।
দেখতে তো দুটোর মধ্যে আলাদা, ওটা আপেলের মতো দেখতে।
হ্যাঁ, এটা কি আছে? আমরা
এটা হচ্ছে গিয়ে থাই অল টাইম আমরা বারো মাসের যে আমড়াটা হয়,
আমরা
এর এবারে ফুল চলে আসবে, এই এই যে শীষ বেরোচ্ছে ফুল চলে আসবে এবারে।
আচ্ছা,
এই এই ছোট গাছ থেকে ফল ফুল দেখে দেখে সব বেছে বেছে তুলে নিয়ে গেছে, সব সব তুলে নিয়ে গেছে।
বারো মাসি আমড়া, দাম কিরকম?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এবার এসে গেছে কিছু লেবু গাছ, এগুলো কি বাতাবি মনে হচ্ছে?
এগুলো বাতাবি, এটা অ্যাসামবিদ বাতাবি, এই দেখুন ফল এসে গেছে সব,
এই বাতাবি লেবু গাছটা একটু তুলে দেখান না। হ্যাঁ দেখুন বন্ধুরা, কইটুকু গাছ অ্যাসেম্বলি বাতাবি, এখনই কি হারে ফুল এসেছে,
ও ফলে কনভার্ট হয়ে যাচ্ছে, এই দেখুন ফলে কনভার্ট হয়ে গেছে।
একদম দেখতে পেয়েছি। দাম কিরম রেখেছেন এগুলো?
এগুলো দাম রেখেছি আশি টাকা।
আশি টাকা করে অ্যাসেম্বলি বাতাবি। আসুন বন্ধুরা, এসে পছন্দ মতো গাছ নিয়ে চলে যান। আচ্ছা, তারপরেই আছে আম গাছ, কাটিমন, বাংলাদেশের ভ্যারাইটি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে কাটিমন। হুম হুম কাটিমন।
কাটিমন ছাদ বাগানের জন্য,
কাটিমনের আবার দু দু রকম তিন রকম ভ্যারাইটি রয়েছে।
কাটিমনের মধ্যেও ভাগ আছে।
হ্যাঁ, ভাগ রয়েছে।
আচ্ছা,
থাই কাটিমনটা এর থেকে আর একটু ভালো, এটা হচ্ছে গিয়ে নর্মাল কাটিমন।
নর্মাল কাটিমন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এদিকে এই লম্বা গাছগুলো কি গাছ?
এটা হচ্ছে কি আপনার যেটাকে বলে আলু বোগরা।
আলু বোখরা।
হ্যাঁ, এও কিন্তু জোড়ের গাছ, এতে ফল এসে যাবে, এবার ফল এসে যাবে।
আলু বোখরা কিরম দাম রেখেছেন?
এগুলোর দাম রেখেছি দেড়শো টাকা করে।
দেড়শো টাকা। এক মানুষ লম্বা হয়ে গেছে।
ও চার পাঁচ ফিট লম্বা।
আর গোড়া এই লেবু গাছগুলোর ভ্যারাইটি কিছু আছে?
এটা হচ্ছে গিয়ে ভিয়েতনাম, ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা। আচ্ছা, দামগুলো একটু সঙ্গে সঙ্গে যদি বলতে থাকেন।
ভিয়েতনাম মালটার দাম রেখেছি ওই একশো দশ টাকা দাম রেখেছি।
তারপরে পরে
এইখান থেকে এত দূর পর্যন্ত রয়েছে ভিয়েতনাম মালটা।
হুম, ভিয়েতনাম মালটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন।
তারপরে আম গাছ রয়েছে, এগুলো বিভিন্ন রকমের আম রয়েছে আপনার থ্রি টেস্ট থেকে আরম্ভ করে সব রকম সব ট্যাগ দেওয়া আছে আমার।
আর টু ই টু ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ, ট্যাগ দেওয়া আছে।
তো চলুন বন্ধুরা, আমাদের এই রোটাতেও যা ছিল। আর এখানে কিছু ডালিমের চারা দেখতে পাচ্ছি, এগুলো সরি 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 ডালিম না, ডালিম হ্যাঁ, জৈতুন গাছ।
এগুলো ডালিম নয়, এটা সেই জৈতুন।
ওকে,
আর এখানে একটা গাছ রয়েছে, এই গাছটা হচ্ছে গিয়ে জ্যাবোটিকা বলে।
জাবাটিকা।
হ্যাঁ, জ্যাবোটিকা।
আচ্ছা, দাম কিরম রেখেছেন জাবাটিকাটা?
জ্যাবোটিকাটা ছশো টাকা দাম।
যেহেতু বিদেশি ফল গাছ।
আমার আমার অনেক বিক্রি হয়ে গেছে।
হুম,
এই জাবাটিকা খুব সেল, যারা বোঝে এই জাবাটিকা অনেক নিয়ে যায়।
আচ্ছা,
এক এক একজন চেয়ে ছাদ বাগান করে দুটো একটা করে করে তুলে নিয়ে চলে যায়।
তুলে নিয়ে গেছে।
আর একটা ভ্যারাইটি
হ্যাঁ, কি দেখাচ্ছেন আপনি এখানে?
এই এইটা হচ্ছে গিয়ে এই এই গাছটা হচ্ছে গিয়ে বিলুপ্তর পথে এখন।
হ্যাঁ,
এইটাকে বলে নোড় বলে বাংলাতে।
আমাদের যে ইন্ডিয়ান নোর।
হ্যাঁ, ইন্ডিয়ান নোড়।
আচ্ছা, নোর গাছ।
হ্যাঁ, এটাও আপনি ছাদ বাগানে করতে পারবেন।
হুম,
এ প্রচুর পরিমাণে ফলে, তবে যখন ফলে দেখতে অপূর্ব লাগে, মানে গুঁড়ি থেকেই ফেটে নোড়গুলো হয়।
ও আচ্ছা, এবার
এগুলোর দাম রেখেছি মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে কি আপনার সেই ফলসা।
ফলসা, ইন্ডিয়ান ইন্ডিয়ান ফলসা, তাই তো?
হ্যাঁ, ফলসা, ইন্ডিয়ান ফলসা, এর মানে প্রচুর দাম।
হুম,
এগুলো মোটামুটি আপনার টবেও করা যাবে, অসুবিধা হবে না।
আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, তাহলে দেখতে পেলেন কিছু ইন্ডিয়ান গাছও রাখা আছে, পছন্দ হলে নেবেন। আর দরকারে যাদের মাটি আছে, বাগান আছে, তারা পুঁতে দেবেন। ইন্ডিয়ান গাছ একটু বড় হয়, এটা তো আমরা সবাই জানি।
এবার যে গাছটা দেখাচ্ছেন, এই যে গাছটা, এটা কি কাজু বাদাম গাছ?
হ্যাঁ, এই আট দশ প্যাকেটে দেওয়া আছে।
আট দশ প্যাকেটে দেওয়া আছে। দেখুন বন্ধুরা, কাজু বাদাম গাছ। দাম কিরম রেখেছেন?
এগুলো আড়াইশো টাকা দাম রয়েছে, ম্যাচুয়েট গাছ, এতে ফুল এসেছিল।
আচ্ছা, ম্যাচিউরড গাছ, ফুল এসেছিল। এই আম গাছটা কি আম গাছ এরকম?
এটা হচ্ছে কি অনেকে ব্ল্যাকের সঙ্গে গুলিয়ে ফেলে, এটা কিন্তু কস্তুরি।
আচ্ছা
ব্ল্যাকে কিন্তু ফল আসে না, কিন্তু কস্তুরিতে ফল আসে।
আচ্ছা, হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড বলে, ও হয় না ব্ল্যাকে।
ব্ল্যাক ব্ল্যাক হবে। হুম,
আচ্ছা, এইটা কাঁঠাল গাছ, জ্যাক ফ্রুট, কি ইয়ে আছে ভ্যারাইটি?
হ্যাঁ, এটা হচ্ছে অল টাইম যে কাঁঠালটা হয় না, হ্যাঁ।
অল টাইম কাঁঠাল,
তবে আশা করছি এবারে কাঁঠাল এসে যাবে, কাঁঠালে মুচি এসে যাওয়ার চান্স বেশি। এই পাতাগুলো কেটে যাচ্ছে এবারে।
যে সিজন যে সিজনটা আসছে আর কি, আম জাম কাঁঠালের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম কিরম রেখেছেন এগুলো?
এগুলোর দাম রেখেছি একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, মোটামুটি তিন চার ফুটের মতো গাছ।
বড় গাছ এগুলো। হুম, গোড়া মোটা বড় প্যাকেটে রয়েছে।
ঠিক আছে বন্ধুরা, চলুন এবারে কি দেখাবেন?
এগুলো দেখাবো লঙ্ঘনের আরও কিছু ভ্যারাইটি দেখাবো। এটা হচ্ছে রুবি লঙ্ঘন।
যেরকম এইটা, হ্যাঁ, দাম
এই গাছগুলোর দাম রেখেছি শুধু মোটামুটি আপনার চারশো পঞ্চাশ টাকা, মানে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা করে।
এই ম্যাচুয়েট গাছ, সব সব জোড়ের গাছ, ম্যাচুয়েট গাছ।
আচ্ছা, তারপরে সবুজ পাতাগুলো কি ওই জিনিস না অন্য জিনিস?
না, এটা হচ্ছে কি আপনার ইয়ে আছে, ওই এন এইটিন যে হচ্ছে গিয়ে এখান থেকে বলি।
আর হুম,
এটা হচ্ছে গিয়ে পিং পং লঙ্ঘন।
পিং পং লঙ্ঘন।
হ্যাঁ, এখানে ফোর সিজন লঙ্ঘন রয়েছে, হোয়াইট লঙ্ঘন রয়েছে।
আচ্ছা আচ্ছা, দাম কিরম আছে এগুলোর বলা যাবে?
হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে বারোশো টাকা থেকে তেরোশো টাকা আছে, বারোশো টাকা আছে, আর এগারোশো টাকা আছে।
হুম, সেই বিদেশি ফল, তাই তো?
হ্যাঁ, বিদেশি ফল।
আচ্ছা,
ফোর সিজন মানে চার টাইম লঙ্ঘন হবে, বছরে চারবার লঙ্ঘন।
এইবার যে পাতাটা দেখছি আমরা, এটা
এটা হচ্ছে গিয়ে সেই মাদার প্লান্ট দেখিয়েছিলাম উপরে ছাদে, তার থেকে এগুলো হচ্ছে করা।
হুম হুম
এটা মিষ্টি জলপাই।
হুম মিষ্টি জল।
হুম,
হুম, গাছের হেলথ ভালো আছে, পাতা চকচক করছে একদম।
ওই এই গাছে ফুল এসে গেছিলো সব, ফুল এসে এবছর গরমেই ফল হবে।
ও, দাম রেখেছেন
এর দাম রেখেছি মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। এবার আমরা গুটি গুটি পায়ে এগোচ্ছি, এগোতে এগোতে এসে গেছি খেজুর গাছের কাছে। এই খেজুর গাছগুলোর গোড়া দেখাচ্ছি, গোড়াটা দেখে নিই, কেননা মাথার দিক দেখে গাছের গ্রোথ বুঝতে পারবে না।
এটা সেই আজোয়া খেজুর, ওসব শিকড় নিয়েছে, এর পাশ থেকে সব এবারে বেরোবে, এবারে কচ বেরোবে।
কচ বলে যেগুলোকে, তাই তো?
হচ্ছে গিয়ে আজোয়া খেজুরের পাশ থেকে গিয়ে তেড় বার, তেড় বার হয়, তেড়, এটাও তেড় কাটা গাছ।
ওই কচ না তেড় বলে, তেড় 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 কেটে গাছ তৈরি করে আর কি। আচ্ছা, এগুলোর দাম কিরম রেখেছেন?
এগুলো সাড়ে পাঁচশো টাকা দাম রেখেছে।
আজোয়া খেজুর সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, কিন্তু মার্কেটে কিছু গাছ বিক্রি হয়, এই গাছের সঙ্গে যদি বন্ধুরা মানে তফাৎ করে সেটা কিন্তু গুলিয়ে ফেলবে, ঠিক আছে।
আচ্ছা, হুম, দেশি।
কিন্তু দেশি মাল নয়, ওটাও আজোয়া খেজুর, ওটাতে কবে ফল আসবে কোনো ঠিক নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এ কিন্তু চার পাঁচ বছরের মধ্যে ফল আসবে। এ কিন্তু গোড়া থেকে তোলা গাছ,
ওই গো- তেড় কেটে যেটা বলে তোলা গাছ।
তের কেটে তোলা তোলা গাছ এটা। হ্যাঁ, ওগুলো বীজের গাছ।
আর ওগুলো দানার। আচ্ছা
বীজের গাছে দেখবেন একটু লম্বা হাইট হাইট এসে যায়।
আচ্ছা,
এই গাছগুলো দেখবেন অত বেশি লম্বা হাইট আসে না, একদম একদম টপ ভ্যারাইটি হয়ে যায়।
একটু বেটের মধ্যে থাকা, ড্রপ টাইপের থাকার চেষ্টা করে। আচ্ছা, এবারে যেটা বলার, এখানে যে আনারগুলো আছে এগুলো কি?
এগুলো হচ্ছে কি সুপার ভাগোয়া।
সুপার ভাগোয়া।
হুম, পঁচাত্তর টাকা দাম।
দাম কিরম? পঁচাত্তর টাকা। এবার সেই মাদার গাছ দেখিয়েছিলেন যে বেল, হ্যাঁ হ্যাঁ,
যে বেল থাই বেল, এর কোনো কাঁটা নেই। এই এই গাছে এবছর বেল এসে যাবে।
দাম কিরম রেখেছেন?
এগুলোর দাম রয়েছে দেড়শো টাকা।
দেড়শো টাকা থাই বেল। আচ্ছা, চলুন বন্ধুরা, এখানে কিছু চিকু, আর এই চিকুগুলো?
এদিকে এই চিকুগুলো আছে, কিছু ব্যানানা আছে, এই যে ল্যাংচা ল্যাংচা চিকু আছে কিছু, আর কিছু ক্রিকেট বল আছে, আর আপনার হচ্ছে গিয়ে কালাপাতি কিছু আছে।
আচ্ছা আচ্ছা, হুম, সব রকমই এখানে।
হ্যাঁ, সব রকম আছে। আমি আমি বুঝতে পারবো ওখানে কতটা কতটা রেখেছি, আমি বুঝতে পারবো।
আচ্ছা, দাম কিরম রেখেছেন?
এদিক থেকে আপনার ব্যানানা চিকু রয়েছে ওখানে।
দামটা একটু বলুন।
এগুলো সব দাম রেখেছে আশি টাকা করে।
আশি টাকা করে, ঠিক আছে।
এত এই যে সব বড় প্যাকেটে রয়েছে, সব বড় প্যাকেটে রয়েছে।
হুম,
আর এই হচ্ছে চার ফিট সাড়ে চার ফিট হাইট রয়েছে রেড আমলকি।
রেড আমলকি, পাতা শীতে তো পাতা ঝরে গেছে।
হ্যাঁ, রেড আমলকি যেটাকে, সব জোড়ের গাছ। হ্যাঁ, শীতে পাতা একটু কেটে যায়।
এর দামটা একটু বলে দিন।
এই রেড আমলকির দাম রেখেছি আশি টাকা।
আশি টাকা। চলুন বন্ধুরা, ওনার সঙ্গে এগিয়ে যাই। এটা কি গাছ করেছেন যে?
এটা হচ্ছে কিউবি বলে এটা।
কিউবি,
হ্যাঁ, এটা আমি দশ ইঞ্চি প্যাকেটে ফিট করে বেরি করে দিয়ে রেখেছি। এর মধ্যে হ্যাঁ লতানো গাছ, এর মধ্যে বাইবে।
লতানে গাছ। হ্যাঁ
এবার আপনারা নিয়ে গিয়ে ছাদের উপরে যখন করবেন তখন বড় টবে দিয়ে একটু বাইয়ে দেবেন, ফল এসে যাবে।
হ্যাঁ, মাচা দিয়ে দেয় কিউবি।
হ্যাঁ,
দাম কিরকম রেখেছেন এগুলো?
এগুলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আর এখানে কিছু ড্রাগন দেখতে পাচ্ছি তৈরি করেছেন, এগুলো কি আপনার ওই যে মাদার প্লান্ট যেগুলো এই বড় রয়েছে এগুলোই কি?
হুম, না ওটা না, এগুলোর এই গাছ নয়, এগুলোর গাছ আলাদা আছে।
আচ্ছা, এই আচ্ছা,
এটা এই যে জাতটা দেখছেন, এটা হচ্ছে গিয়ে মরাক্কান রেড কিছু আছে, আর হ্যাঁ মরাক্কান রেড আছে, আর কিছু জাম্বু রেড আছে।
মরক্কন রেড। আচ্ছা,
তো সেই গাছগুলোর যদি কেউ চারা নেয় দশ টাকা থেকে শুরু করে। কিন্তু এইখানে যে চারাগুলো দেখছেন এগুলো সব গ্রাফটিং এর চারা আছে।
দশ টাকা থেকে শুরু করে। হুম
মানে এগুলো লিজা ভ্যারাইটি রয়েছে, আসুন্দা ভ্যারাইটি রয়েছে, এক্স রয়েছে, সেগুলো সব অনেক ওই কাটিংগুলো কিনতে অনেক দাম নেয়, তার জন্য হ্যাঁ স্টিম কাটিং, সেগুলো থেকে কেটে আমি হচ্ছে গিয়ে জোর বেঁধেছি, জোর দিয়ে জোর দিয়ে চারা তৈরি করেছি।
হুম, স্টেম কাটিং বলা। ওকে, স্টেম কাটিং ব্যাপারটা বোঝাতে পারছি কিনা দেখুন, আমি একটা দেখতে পেয়েছি এখান থেকে খসে চলে গেছে, দিয়েছিলেন টুকরো পড়ে গেছে, এই জায়গায় কাঁচ কেটে এখানে স্টেম অন্য গাছের অন্য গাছের কাণ্ড বসিয়ে দিয়েছে।
হুম, এইদিকে রয়েছে, এদিকে দেখুন, এই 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 রয়েছে, এই রয়েছে, ওই রয়েছে,
এই যে স্টেম কাটিং দেখুন, এইটা এটা মাথার উপরে এই টুকরোটা কিন্তু একটা আলাদা এই টুকরো অন্য জাতীয় গাছে বসিয়ে দিয়েছে।
ওসব সেট হয়ে গেছে, ভালোভাবে সেট।